আমি দেখতে কেউ দিচ্ছে না, আমি ওটা নিজে 15,000 টাকা দিয়ে বিক্রি করলাম।
বিক্রি করে দিয়েছেন এটা?
জি, 15,000 টাকা বিক্রি করে কেউ আমার থেকে 7,000 টাকা পায় তো তাকে দিলাম। আমার কোনো মালপত্র ছিল না। এই চুলা মুলা আমি আরেক দোকান থেকে দিয়া, কোনো দোকান রাইতে বন্ধ হয়তো 11টার দিকে 12টার দিকে, ওই সময় আমি দোকান লাগাইতাম 12টার দিকে, যে আমি লাগাইতে পারি না, কিন্তু সব থেকে বড় আল্লাহ, আল্লাহ রিজিক দেওয়ার জন্য কেউ ই করে না, ঠিক আছে।
ও আচ্ছা। না, হ্যাঁ, সেটাই।
তো এই কাহিনীটি ছিল। আমি তারপরে লাগানোর পরে 1 ঘন্টা পরে 3 কেজি দিয়ে 4 কেজি করলাম, 4 কেজি দিয়ে 5 কেজি করলাম, 5 কেজি দিয়ে 6 কেজি করলাম, আল্লাহ দিলে 15 কেজি করলাম, 15 কেজি দিয়ে 20 কেজি করলাম।
আচ্ছা, আচ্ছা।
তারপরে একটা আল্লাহ রিজিক দেওয়ার মালিক আল্লাহ ছিল, একটা দোকান পাইলাম ওসিলা থেকে।
দোকান দিছেন এখন একটা। আচ্ছা, আচ্ছা।
একজন আমার ভাই ছিল, ভাই থেকে আমি 50,000 টাকা দোকানের অ্যাডভান্স দিছি, তারও 50,000 টাকা আল্লাহ দিলে শোধ করে দিছি।
আচ্ছা।
এখন আল্লাহর মধ্যে থেকে 50-60 কেজি চাউল আমার প্রতিদিন যায়, একবার প্রতিদিন যায় আমার।
সেল হয়। আপনি
বেশিরভাগ গরিবের জন্যই দোকান খুলছি, যে যার হেস ই নাই, মানুষ খেতে পারবেন না।
আচ্ছা।
এখন আপনার কাছে আছে 70 টাকা 100 টাকা, আপনি বড় দোকানে খেতে পারবেন, একটা গরিব মানুষ তো খেতে পারবে না, ঠিক আছে?
জানি আচ্ছা। না, রাইট, রাইট। হ্যাঁ, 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 হ্যাঁ।
একটা গরিব মানুষ তো কেউ খেতে পারবেন, তার তো আত্মা লাগা আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
উনি তো এখন 20 টাকা দিয়ে নিজের বাচ্চার মনে তীত ভরতে পারে, না ভরতে পারে 100 টাকার 20 টাকা তো তীত ভরতে পারে।
আচ্ছা। Right, right, right. সবাই খেতে পারবে।
জি, অ্যান্টিনে 20 টাকা দিয়ে একটা বাচ্চা, মাসুম বাচ্চা কেউ 10 টাকা নিতে আসে, থেকেও দিয়ে দিই আমি।
মানে আচ্ছা, আচ্ছা।
কেউ জি 10 টাকা কেউ যদি নিয়ে আসে, কেউ যদি বলে টাকা নাই, তাকেও বসায় খাওয়াই দেয়, কিন্তু টাকা দেই না আমি।
১০ টাকাও দেন?
আমার কাছে 20 টাকা, জি এটা 20 টাকা, জি জি চিকেন বিরিয়ানি।
এটা ২০ টাকায়? ২০ টাকায় বিরিয়ানি? চিকেন বিরিয়ানি?
আবার ওইটা এটা হচ্ছে 30 টাকা, প্লাস এটা এই যে এটা হচ্ছে 100 টাকা প্লেট এটা, জি।
আর এইটা ৳১০০।
কোরআনিও আছে, গরুর টিক্কাও আছে, চিকেন টিক্কাও আছে, মুরগির রোস্ট আছে। আবার কালকা থেকে আবার ভুনা খিচুড়ি আরম্ভ। বেশিরভাগ গরিবের জন্যই দোকান খুলছি।
আসবে কি?
Mohammadpur Geneva camp SPGRC road. এটা একটা বাচ্চাকে, একটা রিক্সাওয়ালাকে যাকে বলবে যে মোহাম্মদপুর জেনেভা ক্যাম্প যাবো, এই জায়গা বদলে চলে আসবে।
আচ্ছা।
প্রথম পরে বোবা বিরিয়ানি, তারপরে আমি, তারপরে কামাল বিরিয়ানি, মানে দুজনের মাঝখানে আমি।
ও মাঝখানে আপনি। এই মা-বাবার দোয়া, মনোয়ার বিরিয়ানি
আপনারা আমার হাতে যে বিরিয়ানিটা দেখতেছেন এটা একটা চিকেন বিরিয়ানি, এর দাম মাত্র 30 টাকা। মানে আমি অবাক হয়ে গেলাম যে 30 টাকায় এতগুলো রাইস দিয়ে এতগুলো চিকেন দিয়ে কিভাবে দিচ্ছে, আসলে কিভাবে সম্ভব, আমার মাথায় ধরে না। আর টেস্ট অসাধারণ এক কথায়।
এরকম দেন, আমাদেরও এরকম দেন, বেশি দেওয়া দরকার নাই।
জি জি অবশ্যই, এটা বেশি দেওয়ারও দরকার নাই, আমার কমও দেওয়ার দরকার নাই।
হ্যাঁ, সবাইকে যেভাবে দেন।
যেটা 10কে দিব সেটা আপনাকে দিব।
রাইট, হ্যাঁ।
একটু সালাদ দাও এটার মধ্যে, আপনাকে দেখাবো একভাবে, কাস্টমারকে দিবে একভাবে, জীবনে না।
না, না, রাইট, রাইট। এটার দাম কত?
এটা 30 টাকা, জি
৳৩০ না? এটার দাম কত?
এটা 30 টাকা, জি
৳৩০ না? এক চাপবো না? এটা ৳৩০ না?
30 টাকা।
আচ্ছা।